এই পোড়া মাটিতে সোনা ফলাবি তুই? ভিখারির বড় শখ, জমিটা বেচা দে হালকা। আমার জান থাকতে এই জমি আমি বেচবো না। পরিশ্রমের ঘাম মাটিতে পড়লে মাটি বেইমানি করে না, আল্লাহ মুখ তুলে চাইবই। এই জমিতে আমি সোনার ফসল ফলাইয়া তারপরেই ক্ষান্ত হমু। হারামজাদার কপাল খুলছে, আমার ফসলের চাইতে ওর ফসল বেশি ভালো হয় কেমনে? এই ফসল আমি ঘরে তুলতে দিব না।
কেরামত, এই বিষ হালকার খেতে এমন ভাবে ছিটাইবি যেন সকালে সব জইলা পুইরা ছাই হয়ে যায়।
ঠিক আছে মাতব্বর, কেরামত আলীর কেরামত কাল সকালে দেখে। আজকে রাইতেই হালকার সব অহংকার শেষ। মাতব্বর সব খুশি হইব, আমারে মোটা অঙ্কের পুরস্কার দিবে। হায় হায় রে কেরামত, এইটা কি করলো? আমার সোনার ফসল যে সব বিষে জইলা পুইরা ছাই হইয়া গেল। কেরামত, এই তোর কেরামতি, আমার ফসলটাই নষ্ট করে দিলি। হুজুর, রাইতের আন্ধারে আমি তো হালকার ক্ষেত মনে করে আপনারটার মধ্যেই দিয়ে দিছি।
অন্যের ক্ষতি করতে গিয়ে আমি নিজের পায়েই কুড়াল মারলাম রে, আমার সব শেষ।
ধৈর্য আর পরিশ্রমে সোনা ফলে, আর অন্যের ক্ষতি চাইলে নিজের কপাল পড়ে।